নিরাপত্তার শঙ্কা কাটিয়ে গত বছরের অক্টোবরে বাংলাদেশে পূর্ণাঙ্গ সিরিজ খেলে গেছে ইংল্যান্ড জাতীয় ক্রিকেট দল। তবে নিরাপত্তার অজুহাত দেখিয়ে সেবার বাংলাদেশে আসা হয়নি ইংল্যান্ড জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক Eoin Morgan এর। সম্প্রতি স্কাই স্পোর্টস এর সাথে এক সাক্ষাৎকারে বাংলাদেশ সফর না করা নিয়ে ফের মুখ খুলেছেন এই ইংলিশ ক্রিকেটার। তিনি জানিয়েছেন, বাংলাদেশ সফরে না আসার সিদ্ধান্তটা তার জন্য অনেক সহজ ছিল এবং দলের সাথে না আসায় দল উপকৃত হয়েছে বলেও মনে করেন তিনি। মর্গানের ভাষ্যমতে, সিদ্ধান্তটা খুবই সহজ ছিল। আমি মনে করছি নিরাপত্তা ইস্যু মাথায় নিয়ে আমি দলকে সঠিকভাবে নেতৃত্ব দেয়া ও একজন খেলোয়াড় হিসেবে পারফর্ম করতে পারবো না। সেটা দলের জন্য ভালো না হয়ে উল্টো খারাপ ফল হয়ে আনবে। আমি যদি বাংলাদেশ সফর করতাম তাহলে আমি দলের ক্ষতির কারণ হতাম। মূলত এ কারণেই আমি সফরে যাইনি। ইংল্যান্ডের নিরাপত্তা পর্যবেক্ষক কর্মকর্তারা বাংলাদেশে তাদের পূর্ণ নিরাপত্তার কথা বলেও সেবার মর্গানের কাছে সেটা বিশ্বাসযোগ্য মনে হয়নি। তাছাড়া ইংল্যান্ডের অনেক সাবেক খেলোয়াড় তাকে বাংলাদেশ সফরে অনুরোধ জানালেও তিনি তা রাখেননি। সে কারণে মর্গানকে ছাড়াই বাংলাদেশে আসতে হয়েছিল ইংল্যান্ড ক্রিকেট দল। মর্গানের অনুপস্থিতিতে জস বাটলার ইংল্যান্ডের নেতৃত্ব দিয়েছিলেন। বাংলাদেশ সফরে ইংল্যান্ডের খেলোয়াড়দের কোনো প্রকার নিরাপত্তাজনিত কোনো অসুবিধা হয়নি। ইংলিশ ক্রিকেটারদের কেউ কেউ বাংলাদেশের নিরাপত্তার প্রশংসা করে অভিনন্দনও জানিয়েছেন। মর্গান বাংলাদেশের নিরাপত্তার ব্যাপারে হাস্যকর মন্তব্য করে আরও বলেছেন, লন্ডনে আমাকে পুলিশ ও স্নাইপার ও অ্যাম্বুলেন্সের মহড়া নিয়ে চলাফেরা করা লাগে না।